বলার কথা এখানে পাঁচজন উপদেষ্টা এসেছেন আপনাদের জন্য আমরা দেরি করেছি এই আমরা দুঃখিত আপনারা অনেকক্ষণ কষ্ট করেছেন আমরা দুঃখিত আমরা আপনাদের কাছে বড় জোরে ক্ষমা চাচ্ছি যে আপনাদের যেই দুঃখ কষ্ট এটাকে আমরা সময় মতো করতে পারি নাই আপনারা আমাদেরকে মাফ করবেন এখন আমাদের কথা হচ্ছে আপনারা যেই ধরনের

বায়াত্তর চ্যাপ্টারে আমরা সমাজ কল্যাণ এবং অন্যান্য যে সকল মন্ত্রণালয় আছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন এবং আমাদের गवर्नमेंटের দপ্তর যারা শহীদদের এবং আহতদের অর্থ এবং পুনর্বাসন অর্থদান এবং পুনর্বাসনে আছেন সবাই মিলে আমরা বসবো আপনাদের কথা শুনবো এবং আমি মনে করি আমরা একই এখনো একই প্রস্তাব রাখছি এবং আমরা আপনাদের সাথে আপনাদের সংবেদনশীলতা এবং আপনাদের কষ্টের সাথে সংবেদনা জানা এই রাত্রে গভীরাত্রে আমরাও এসেছি আপনাদের সাথে কথা শোনার জন্য আপনাদের কথা আমরা শুনবো কিন্তু আমরা মনে করি এখন এই কথা শোনার জন্য উপযুক্ত সময় নয় আমরা যদি আপনারা যদি রাজি থাকেন আগামীকালকে দুইটা থেকে যতক্ষণ সময় লাগে আমরা আপনাদের কথা শুনবো এবং সবগুলো সবগুলো পয়েন্টে এবং আপনারা এই ওয়াদা আমার কাছ থেকে নেন আমি বাস্তবিক কোন ফলাফল আপনারা পাবেন না আপনাদের জন্যই বলছি যদি একটি আলোচনা হয় যে আলোচনাতে সবগুলো স্টেক থাকবেন তাহলে আপনারা এই রূপরেখা পাবেন এবং আমরা আলোচনা করে এসেছি যে আগামী ডিসেম্বরের ভেতরে যতজন আহত আছেন শহীদদের ব্যাপারে তো আমরা স্পষ্ট অবস্থান এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় আমরা অনুদানের চলছে কিন্তু আহতদের জিনিসটা হয়তো আমরা এখনো পর্যন্ত সঠিকভাবে আপনাদের পর্যাপ্ত আমরা আপনাদের সমর্থন এবং সহযোগিতা করতে পারিনি আমরা দুঃখিত কিন্তু আমরা মনে করি আগামী ডিসেম্বরের ভেতরে একটি রূপরেখা আপনাদের দিক থেকে আসুক এবং সব স্টেক হোল্ডাররা মিলে বসে আগামী ডিসেম্বরের ভেতরে আমরা সব আহত পুরো বাংলাদেশের সব প্রান্তিক এবং শহরে যেখানেই থাকেন না যতজন আহত আছেন সবাইকে আমরা চিকিৎসা এবং চিকিৎসার সাথে সাথে পুনর্বাসনের ব্যবস্থার ব্যাপারে স্পষ্ট ভাবে আমরা অবস্থান নিব ডিসেম্বর পর্যন্ত আমাদের সময় দেন এবং কালকে এসে বসে আমাদের সাথে আপনারা একটি রূপরেখা তৈরি করার জন্য আমাদের সহযোগিতা করেন আমরা আপনাদের

আমরা দুঃখিত বললাম তো আমরা দুঃখিত আমরা ওই একই সাথে আপনাদের সাথে আন্দোলন করেছি আপনারা হয়তো আমাদের চেয়ে বেশি আহত হয়েছেন আপনাদের প্রতি আমাদের দায়বদ্ধতা আজীবন এবং আমরা শুধু এই গভর্নমেন্টের দিকে থেকে না এই গভর্নমেন্ট পড়ার পরেও যত লড়াই থাকবে আপনাদের সাথে মিলে লড়বো আপনারা আমাদের ন্যায্যতা আপনারা না থাকলে এই গভর্নমেন্টের কোনো ন্যায্যতা নাই আমরা বুঝি আমরা যদি আমরা যদি ভুল করে থাকি আমাদেরকে ক্ষমা করেন কিন্তু আপনারা আলোচনায় বসেন কথা শুনেন আপনাদের কথাগুলো যাতে কার্যকর ভাবে এটা বাস্তবায়নের সুযোগ টুকু আমাদেরকে দেন আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আমাদের মাহফুজ বলেছে আমাদের ব্যর্থতা আছে ভুল আছে আপনাদের প্রতি আমাদের অনেক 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 বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল আমরা চেষ্টা করেছি চেষ্টার মধ্যে ঘাটতি ছিল না কিন্তু আমরা কাজটা করতে পারি নাই আজকে থেকে দেড় মাস আগে আজকে এই যে আরো কয়েকজন ছিল প্রধান উপদেষ্টার ওখানে তারা যখন রাত্রে এসেছিল খবর আমি নিয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছি এবং উনি এখানে এমদাদ আছে বলবে উনি কতটা আন্তরিকতার সাথে বলেছেন যে সবার চিকিৎসার ব্যবস্থা করবেন সবকিছু করবেন আমাদের অবশ্যই ঘাটতি ছিল এবং আপনারা যেখানে বসে আছেন আমাদের মোটেও ভাল লাগছে না আমাদের জন্য একটা হৃদয় বিদারক ঘটনা এবং আমরা আজকে আমাদের যে নতুন স্বাস্থ্য দেখেন আমরা তো ফিল করেছি যে আমাদের ঘাটতি আছে উনি আমাদের বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী দায়িত্বে আছেন উনি আমাদের যে পিজি হসপিটাল আছে এটার প্রধান হিসাবে ছিলেন অনেক বড় একজন ডাক্তার আমরা আমাদের যে ব্যর্থতা আছে আমাদের যে ঘাটতি আছে সেখান থেকে আমরা শেখার চেষ্টা করছি এটা তো একটা প্রমাণ আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় একজন উনার মতো একজন অভিজ্ঞ ডাক্তারকে বুঝিয়েছি আপনারা যে রেগে আছেন আপনারা যে কষ্ট পাচ্ছেন ক্ষোভ পাচ্ছেন খুবই স্বাভাবিক খুবই স্বাভাবিক আসিফ বললো ফরিদ আপা বললো আপনারা কি আমাদেরকে রাজপথে দেখেন নাই সব সময় সব সময় দেখেছেন এবং আমাদেরকে আমাদেরকে সারা জীবন সঙ্গে পাবেন বাপু যেটা বললো এটা তো একটা সরকার গরম ব্যাপার না সারা জীবনে তো পনেরো বছরই তো আমাদেরকে দেখেছেন দেখেছেন একটা মিটিং যখন হয় সেখানে আমাদের অনেক কাগজপত্র দেখতে হবে জুলাই ফাউন্ডেশনের লোকজনকে রাখবে কারা পেয়েছে কারা পায়নি কোথায় আমাদের সমস্যা হয়েছে সবকিছু আমাদের জানতে হবে আমাদের এটা দেখে ভাল লাগছে না যে আপনারা এত কষ্ট করে এত রাত বন্ধ আছেন

তাহলে আপনারা আপনাদের আমরা লিখিত দিব এবং এটা একটা চুক্তির মতো হবে আপনারা প্লিজ কথা শুনেন আপনাদেরকে এখানে দেখে আমাদের ভাল লাগছে না কষ্ট লাগছে মনে দুঃখ লাগছে দেখে আমরা